আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের দেখবেন যে বন টিউমার হয়, হাড় বৃদ্ধি হয়, হাড়ের ভিতরে আবার কী হয়, মাংস বৃদ্ধি হয়, হাড়টা অনেক উঁচু হয়ে যায়। অনেকে কী করে, সার্জিক্যাল Treatment করে, অপারেশন করে কেটে ফেলে দেয় এবং বেশ কিছুদিন প্রায় সাত আট বছর পর দেখা যায় আবার নতুন করে আবার কী হয়, আবার হাড় বৃদ্ধি হয়। আমার কাছে আজকে এরকম দুটা পেশেন্ট এসেছিলো। একটা হচ্ছে আপনার নওগাঁ থেকে, আর একটা ছিল কাজীপুর থেকে, আমাদের এই এলাকারই। ঘটনাটা ঘটছে যে আমার কাছে আজকে ইমো এবং হোয়াটসঅ্যাপে প্রায় এরকম চার পাঁচজন এই এরকম বন টিউমার, আমি সাইটে দিয়ে দেবো, এরকম ধরনের টিউমার ট্রিটমেন্টের জন্য আমাকে অনেকে নক করে। আমরা তো যেহেতু অনলাইনে ট্রিটমেন্ট করে বেশি থাকি, আমাদের চেম্বারে তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যা আসে আলহামদুলিল্লাহ। তো আমি এই ট্রিটমেন্ট করতে গিয়ে হোমিওপ্যাথিতে এই বন টিউমারের বেলায় গিয়ে দেখছি যাদের এই টিউমারগুলো হয় বেশিরভাগ ম্যাক্সিমামই তারা হচ্ছে যে আপনি কিডনি ডিজিজে ভোগেন, ইউরিন ইনফেকশনে ভোগেন, ফুসফুস লাংস ইনফেকশনে ভোগেন, তারপর হচ্ছে যে আপনার কফ, কানে পুঁজ, তারপর হচ্ছে কান দিয়ে পুঁজ পড়ে, তারপর হচ্ছে যে আপনার প্রস্রাবে সুগার যায়, তারপর হচ্ছে যে আপনার ইউরিন ইনফেকশন হয়, প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জ হয়। এই বেশিরভাগ লোকেরই এই সমস্যাগুলো আমি দেখতে পাচ্ছি। আমি লক্ষণ আর কি অনেকগুলো কথা শোনা লাগে তো হোমিওপ্যাথি তো আপনার গল্পের মতন, মানে যে মানসিকভাবে, দৈহিক, শারীরিক, স্থান, কাল, পাত্র, শীত, বর্ষা, টক, ঝাল, মিষ্টি, এই নানান কিছু বিশ্লেষণ করে তারপর ওষুধ সিলেকশন করতে হয়। তো আমি এই ট্রিটমেন্ট করতে গিয়ে থুজাতে ভালো রেজাল্ট পাইছি, টিউবারকুলিনামে ভালো রেজাল্ট পাইছি, সিফিলিনামে পাইছি, আপনার হচ্ছে ক্যালকুরিয়া ফসে পাইছি, কেলি ফসে, ক্যালকুরিয়া সালফে পাইছি, সাইলেসিয়াতে পাইছি, তারপর হচ্ছে conium, calcarea fluor, baryta carb, তারপর হচ্ছে যে আপনার বাহ্যিক বাহ্যিক প্রয়োগে আমি সবচাইতে ভালো রেজাল্ট পাইছি Bellis perennis mother tincture, Ruta mother tincture, Hypericum mother tincture, Symphytum mother tincture, Arnica mont mother tincture, Thuja mother tincture. আমি কি করি, মাদার টিংচারগুলো সবগুলো টেন মিলি করে নিয়ে একটু করে ওটা একশো মিলিতে ভরে দিই, যেটা ব্যবহার করতে দিই কন্টিনিউ বনায় ব্যবহার করতে দিই। আর খাওয়ার জন্য এই মেডিসিনগুলো, এছাড়া আদার্স মেডিসিনও আছে, যেহেতু এটা ইউটিউব এবং হচ্ছে যে আপনার ফেসবুক, এখানে না বলি। এছাড়া আলাদা আবার যদি দেখা যাচ্ছে যে অনেক পেশেন্ট দেখবেন যে এই বিড়ি সিগারেট খায়, ডান পাশে একটু ব্যথা আছে, ওটার কিন্তু লাইকোপোডিয়াম আবার আসতে হবে। আবার যাতে দেখবেন যে ডিসথাইমিয়া রোগী আছে, ঘুম হয় না, তাদের বেলায় যা অন্য ওষুধ আসতে পারে। এটা আঘাতের কারণে হলেও ওষুধ আলাদা আসবে, এমনি এমনি যদি হয় ওষুধ আলাদা আসবে। আবার হচ্ছে যে আপনার বংশগত যদি কারণে যদি সৃষ্টি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আলাদা ওষুধ আসবে আশা করা যায়। তো আপনারা যারা ট্রিটমেন্ট করি হোমিওপ্যাথিতে, বিভিন্ন লক্ষণে আমি যে ওষুধগুলোর নাম বললাম আপনারা একা একা কিনে খাবেন। অবশ্যই আপনার এলাকায় দেখবেন অনেক হোমিওপ্যাথি রেজিস্টার্ড ফিজিশিয়ান আছে, তাদের কাছ থেকে এই ওষুধগুলো কিনে খাবেন। দেখবেন যে খুব সানাই সানাই খুব তাড়াতাড়ি আপনি ছয় মাস পর্যন্ত কন্টিনিউ করে দেখেন, অপারেশন করতে হবে না। আল্লাহ যদি রহমত করে জার্মান ওষুধগুলো কিনে খান, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তবে এই ওষুধ সেবনকালীনে আপনারা চেষ্টা করবেন, এই আমার ডাক্তার ভাইদেরকে বলতেছি, ইনফেকশন আছে কিনা এটা বন্ধ করার চেষ্টা করবেন। প্লাস হচ্ছে যে তার আইবিএসের প্রবলেম আছে কিনা, অ্যানজিয়ামের প্রবলেম আছে কিনা, কোল্ড কফ ঠান্ডা এগুলোর প্রবলেম আছে কিনা, মানে যে লক্ষণ ধরে যদি আপনি ট্রিটমেন্ট করেন হান্ড্রেড পার্সেন্ট এই বন সিস্টগুলো ভালো হয়ে যায়। আমি ভালো করেছি, আপনারাও পাবেন। এর টপ আর ওয়ান মেডিসিনগুলো আমি ভালো রেজাল্ট পাই সবচাইতে, সেটা হচ্ছে হ্যালকালাবাতে। আরও ওষুধ আছে কিন্তু আমি এটা বললাম না। যাদের এই বন সিস্ট রয়েছে, অনেক ধরনের ডাক্তারের ওষুধপাতি খাইছেন ভালো হচ্ছে না, তারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে কিংবা সরাসরি চেম্বারে এসে চিকিৎসা সেবা নিতে পারেন। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two one four one eight six nine six. আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো দিবেন, শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। আর যাদের কি হচ্ছে না, উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হচ্ছে না, আপনারা অবশ্যই আমাকে কী করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যারা যত বেশি শেয়ার করবে তাদেরকে আমি কী করব, ফুলের ভালোবাসা দেবো। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমার ভিডিওটা অনেক পেজে দেখবেন, সবাই সবগুলো পেজেতেই আর কি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, কোনো একটা ভিডিও আপনার জীবনে কাজে লেগে যেতে পারে ইনশাল্লাহ, আশা করা যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা নিজে কমেন্ট করবে এবং যারা স্টার গিফট করবে তাদের অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। আপনি যদি সফলতার জন্য আর কি উপরে যদি উঠতে যেতে চান এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, তাহলে কী করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন এবং স্টার সেন্ড করবে অনেকে। যারা দেখবেন যে দশটা, পাঁচটা, পঞ্চাশটা, একশোটা, পাঁচশোটা করছে তাদের পিছনে না, যারা এক থেকে একশোটা পর্যন্ত গিফট করছে তাদের পিছনে আপনি ছুটবেন। দেখবেন যে আল্লাহ যদি রহমত করে খুব ভালো একটা আপনি পারফরমেন্স পাবেন আশা করা যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।